আজকের এই ভিডিওতে এমন একটি দোয়ার বিষয়ে আলোচনা করব, যেই দোয়াটা আমল করলে আপনার জীবনের সমস্ত প্রবলেম দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আমল করলে একজন মানুষের জীবনে যত ধরনের সমস্যা হয় সব সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। মানসিক দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা, ঋণ, অভাব, অনটন, রিজিকের ব্যবস্থা নেই, চাকরি নেই, বিয়ে হচ্ছে না, আপনার জীবনে যত ধরনের সমস্যা আছে সব সমস্যা ইনশাআল্লাহ এই দোয়ার মাধ্যমে সমাধান হয়ে যাবে। এই দোয়াটি সকাল সন্ধ্যা আমল করতে হবে। তো চলুন এই দোয়াটি আমরা হাদিস থেকে শুনে আসি। এই দোয়াটি বুখারী শরীফের 2893 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মসজিদে নববীতে প্রবেশ করলেন। তারপরে তিনি দেখলেন যে একজন সাহাবা বসে আছেন মসজিদে, যেই সাহাবাকে আবু উমামা নামে ডাকা হতো। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবাকে জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, তুমি এখন মসজিদে কি করছো? এটা তো নামাজের সময় নয়, এই অসময়ে তোমাকে কোন কাজে মসজিদে নিয়ে এসেছে? তখন আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ঋণে জর্জরিত, বিভিন্ন ধরনের দুশ্চিন্তা আমি কাতর, অনেক সমস্যা জীবনে, যার কারণে মসজিদে এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকার জন্যে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু উমামা, আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেব না, যেই দোয়াটি তুমি সকাল সন্ধ্যা আমল করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দোয়াটা শিখিয়ে দিলেন। আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। এই দোয়াটির বাংলা উচ্চারণ এবং অর্থসহ আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে দেখে দোয়াটা মুখস্থ করে নেবেন এবং প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াটা আমল করবেন। দেখবেন যে আপনার জীবনের যত সমস্যা আছে, যত প্রবলেম আছে, যত দুশ্চিন্তা আছে, যত মানসিক অবসাদ আছে, যা কিছু আছে সব কিছু দেখবেন যে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই দোয়াটির অর্থের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে আপনি কোন কোন বিষয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছেন। আপনি দুশ্চিন্তা ও দুঃখ থেকে সাহায্য প্রার্থনা করছেন, অপারগতা ও অলসতা থেকে করছেন, কৃপণতা ও ভীরুতা থেকে করছেন, ঋণের ভার এবং মানুষের দমন পীড়ন থেকে করছেন। আপনি অলস, এই দোয়াটা পড়ুন। আপনি কৃপণ, এই দোয়াটা পড়ুন। আপনি মানুষকে দেখে ভয় করেন, এই দোয়াটা আমল করুন। আপনার ঋণের ভার অনেক, আপনি এই দোয়াটা আমল করুন। মানুষ সবসময় আপনাকে দাবিয়ে রাখে, মানুষ সবসময় আপনাকে ছোট করে, এই দোয়াটি আমল করুন। আপনার সবসময় দুশ্চিন্তা লেগেই থাকে, দুঃখ লেগেই থাকে, আপনি এই দোয়াটি আমল করুন। দেখবেন যে আপনার জীবনে এক কথায় যত ধরনের সমস্যা হয় মানুষের জীবনে, সব সমস্যা থেকে এই একটি মাত্র দোয়ার মাধ্যমে সমাধান চাওয়া হচ্ছে আল্লাহর কাছে। আর এই দোয়াটা, এই আমলটা কে শিখিয়ে দিচ্ছেন? স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন। এবং কাকে শিখিয়ে দিচ্ছেন? সাহাবাকে শিখিয়ে দিচ্ছেন। তাহলে একবার চিন্তা করে দেখুন কতটা পাওয়ারফুল আমল, কতটা পাওয়ারফুল দোয়া। প্রতিদিন সকাল সন্ধ্যা আমল করবেন এই দোয়াটা, দেখবেন ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে।